আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে আপনাদের জন্য। আজকে আমাদের এখানে আমাদের লফটে একজন বিশেষ অতিথি এসেছে, একজন কি বলবো আপনাদেরকে সারপ্রাইজ দিব, খুবই সম্মানিত একজন ব্যক্তি বাংলাদেশের, আমাদের মাননীয় সংসদ সদস্য ভোলার MP Mukul ভাই। তো উনি আসছেন, তো ওনার সাথে আপনাদেরকে আমরা আজকে পরিচয় করে দিব এবং উনি আমাদের থেকে কিছু কবুতর সংগ্রহ করছেন। ওনার শৌখিন, খুব একজন শৌখিন ব্যক্তি, যদিও উনি একজন দেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, ব্যস্ত থাকেন, তারপরে ব্যস্ততার ফাঁকে উনি একটু শৌখিনতার বশে কিছু কবুতর লালন পালন করে। তো ওনার সাথে আমরা আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এবং ওনার মুখে কিছু মূল্যবান কথা শুনবো আমরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আমরা তো অলরেডি আপনার পরিচয় দর্শকদেরকে দিয়ে দিয়েছি। আপনি একজন সম্মানিত, একজন গুরুত্বপূর্ণ, বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, ভোলার একজন এমপি মহোদয়। তো আপনার কাছে শুনবো কিভাবে আপনি, কেন আপনি হঠাৎ এই কবুতরের পিছনে, আপনার কবুতরের উপর আপনার একটা ভালোবাসা জন্মানো বা আগ্রহ জন্মানো যে কবুতরটাই আমি পালবো।
আসলে অনেক ছোট থাকতে, অর্থাৎ ক্লাস 5-6-এ থাকতে আমি কবুতর পালতাম। তারপরে মাঝখানে বিভিন্ন ব্যস্ততার কারণে এই জায়গা থেকে সরে আসি। আবার হঠাৎ করে মনে হলো যে কবুতর পালবো। তো ইউটিউবে আমার মেয়েই আপনার, আমার মেয়ে আমেনা জমর্ষি, ও আপনার ইউটিউব সার্চ করে আপনার সন্ধান দিয়েছে মাসুদ ভাই।
জি মামনিকে অনেক অনেক ধন্যবাদ যে আমার মতো একজন ছোটখাটো নর্মাল একটা মানুষের ব্লগ দেখার জন্য।
হ্যাঁ জি, আসলে তারপরে আপনার এখানে ছুটে আসা, এসে দেখলাম খুব ভালো লাগলো। আপনার অনেক কালেকশন আছে আপনার এই ফার্মে। তার মধ্যে আমি আসলে বর্তমান প্রেক্ষাপটে কবুতরের অনেক কবুতরের আমি নাম জানি না, যেটা হলো সত্য কথা। যেহেতু আগে আমরা দেশের মানুষ ভোলাতে দেশি কবুতর পালতাম, কিন্তু এই কবুতর জগতে ঢুকে এখন দেখলাম যে কবুতরের নানান ধরনের কবুতর এই পৃথিবীতে আছে। সেটাও একটা জানার বিষয়। মনে হয় এই ফার্মে না আসলে, এই জায়গায় না আসলে এটা আমার জানার জীবনের অধ্যায় থেকে বাদ পড়ে যেত। তো যাই হোক, আপনার এই ফার্মে এসে ভালো লাগছে।
আপনাকে এবং আমরা দেখি কিছু কবুতর আপনার সাথে, দেখি যে কোন কোন কবুতর আপনার পছন্দ, কিছু কবুতর দেখি।
যে আসলে এই কবুতরটা অনেক সুন্দর। যদি আপনি এই কবুতরটা আমাকে দিবেন না, কারণ এটা ব্রিডিং এর জন্য রেখেছেন।
ব্রিডিং পেয়ার।
চমৎকার একটা কবুতর, এরকম কবুতরই আমার জীবনে ফার্স্ট দেখা।
আচ্ছা আচ্ছা, এই যে একটা হাঙ্গেরিয়ান, এইটার উনি একটা বেবি কালেক্ট করতেছেন, ওনাকে একটা বেবি দিচ্ছি, যদিও ওনার মেয়ের জন্য। ইনশাল্লাহ ওনার মেয়েকে আমরা একটা গিফট দেওয়ার চেষ্টা করব। তো এইখানে হচ্ছে, এইটা হচ্ছে মাল্টেস বলে এটাকে, আর এটা হচ্ছে এক্সিবিশন হোমার।
মাল্টেস এক্সিবিশন হোমার, এটা তো আমি নিলামই।
জি জি জি। আর এখানে কিছু গ্লোবাল রেসার আছে। আর এগুলো হচ্ছে আমাদের যে আমেরিকান যে শৌখিন, এগুলো হচ্ছে আমেরিকান শৌখিন। তো এখান থেকেও কিছু কবুতর যাবে। আর এটা যেটা আপনি দিচ্ছেন, এটা ব্রিডিং পেয়ার, এটা হচ্ছে ইউরোপিয়ান রেসার কবুতর, কালারিং রেসার। আর এদিকে আছে আমাদের, দেখাই আপনার সাথে সাথে আমরা একটু দর্শকদেরকেও দেখাই।
তো দর্শক, আপনারা যারা ভোলা থেকে দেখছেন, তো তারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। এটা হচ্ছে আরেকটা আমেরিকান কবুতর, আমেরিকান সেন্ট বলে এটাকে। জি, আমেরিকান সেন্ট খুব সুন্দর। এটার বাচ্চা পায়ে খুব সুন্দর মাপ হয়। এটার মূল আকর্ষণ হচ্ছে এটার মাথায় যেরকম পশম থাকবে জ্যাকোবিনের মতো, এবং পায়ে ফেদার থাকবে। এগুলো প্রত্যেকটা ফেদার কেটে দেওয়া ব্রিডিং প্রসেসের জন্য।
এটা তো আপনার ব্রিডিং এর জন্য
জি, ব্রিডিং এর জন্য এটার বাচ্চা আছে, ইনশাআল্লাহ নেক্সট আমি আপনাকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো।
দিবেন,
আর এগুলো হচ্ছে শৌখিন। আর এটা হচ্ছে আমেরিকান জায়ান্ট সুমা, যেটা কিনা আমার লাস্ট শোতে এটা গ্র্যান্ড চ্যাম্পিয়ন হয়েছিল, এটা
এটা তো ব্রিডিং এর জন্য আপনি রেখে।
ব্রিডিং এর জন্য রাখা। এগুলো আমেরিকান জায়ান্ট সুমার কিছু শৌখিন। আর এই যে আমার যে টপ ক্লাস যে শৌখিনটা, ব্লু চেকার এবং ব্ল্যাকটা, এটা কিন্তু আমার ফার্মের সবচেয়ে বড় সাইজের কিং।
হ্যাঁ
এটা চলে যাচ্ছে। আর এটা হচ্ছে আরেকটা, এগুলো হচ্ছে আমেরিকান জায়ান্ট সুমা আরেকগুলো। মানে প্রত্যেকটা জাতের কবুতরে কিন্তু 4-5টার মতো কালার থাকে আর কি।
হ্যাঁ,
যেমন সলিড কিছু কালার থাকে, ব্ল্যাক, ব্লু, ইয়েলো, এই ধরনের।
এটা
আর এইগুলো হচ্ছে শো রেসার। আর এখানে হচ্ছে কিছু কালারিং রেসার, ঝুটিয়ালা অপাল কালার। এখানে কিছু আমার যে কালারিং রেসারের প্রজেক্ট। আমি মূলত কাজ করি কালার রেসার নিয়ে, কালার নিয়ে এবং কোয়ালিটি নিয়ে কাজ করি আর কি।
আসলে খুব সুন্দর। আসলে
আর মুখিগুলো আমার কাছে এমন এমন কিছু মুখী আছে যেগুলো এখনো দেখাইনি দর্শকদেরকে। একটা কালার আছে খুবই rare, white bar, yellow white bar, সেটা রেডি হয়েছে। আর এখানে হচ্ছে ইয়েলো হোয়াইট বার, কিছু মাল্টি কালার। যেমন এই দেখেন, আমরা কিন্তু মুখ শর্ট ফেস দেখছি, black short face, yellow short face, but এখানে আছে একটা অ্যালমন্ড শর্ট ফেস, ইংলিশ কবুতর
এটাকে বলে মুখী।
না, এটা সরি, মুখী হচ্ছে এইগুলো, এইগুলো হচ্ছে মুখী।
ও আচ্ছা আচ্ছা,
এই কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, যেমন যে বারগুলো হোয়াইট বার পাওয়া যায়, যে এগুলোর বাচ্চা আছে।
এটা তো আপনার বাচ্চা আছে,
এবং কিছু নতুন আমি সেট আপ করেছি, যেমন অপাল মুখী। কালারের ভিতরে আসলে দামটা আসলে ভেরিয়েশন করে কালারের উপরে।
এটার কি বাচ্চা আছে?
হ্যাঁ, এটার বাচ্চা ফুটছে অলরেডি।
জপাল?
এটা কিন্তু খুবই কম বয়সে বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমার ভিডিও দেখবেন যে 5 পরে, 5 পর বলতে ধরেন 3 মাস বয়স, 3-3.5 মাস বয়সে ওর কিন্তু বাচ্চা হয়ে গেছে অলরেডি। আর এগুলো হচ্ছে কিছু কিং এর বাচ্চা আমার।
আচ্ছা, এই মুখিটা আমাদের, মুখিটা কোন দেশে?
এটা মুখিটাও এটা আমেরিকান, আমার যে এইগুলো আমেরিকান মুখী। মুখী আপনার মেয়ের জন্য, সে আমার কষ্ট করে আমার ভিডিও দেখে, তো তার জন্য একটা মুখী পেয়ে আমি গিফট পাঠাবো। এইখানে একটা অ্যালমন্ড মুখী আমাদের আছে, এটা কিন্তু ওর জন্য অনলি গিফটে যাবে, শুধু গিফটের জন্য যাবে, এটা কিন্তু কোনো আমি কোনো কিছু চার্জ করবো না, এটা গিফটে যাবে।
Thank you,
আর যারা কবুতর পালে তাদের উদ্দেশ্যে একটু কিছু বলেন।
thank you. আসলে কবুতর, পশু পাখি এদের আদর যত্ন করা তো আসলেই একটা মহত্বের কাজ। আর বিশেষ করে আমি আসলে এই জগতে ঢুকলাম আমার মেয়ের কারণে। আমার বাসায় অনেক বিড়াল আছে, তারপরে দুইটা তিনটা ডগ আছে, তারপর অনেক পাখি আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো আসলে ও এই সমস্ত জিনিস নিয়ে থাকতে পছন্দ করে।
জি
আর আমিও চিন্তা করলাম যে আমার মেয়েকে আমার সাপোর্ট দেওয়া দরকার।
অবশ্যই।
আমার মেয়েটাকে, হ্যাঁ,
এটা করলে হয় কি, বাচ্চারা, আমি যেটা মনে করি বাচ্চারা কিন্তু অন্যান্য যে ছেলে বলেন বা মেয়ে বলেন, মোবাইলে যে একটা অ্যাডিকশন আছে বর্তমানে, যে মোবাইলে গেম খেলা, যে মোবাইলে কিন্তু অনেক।
আমার বাসার আমার মেয়ের 18টা বিড়াল, আমি ওকে সাপোর্ট দেওয়ার জন্য আসলে এই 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 জগতে প্রবেশ করা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু খুবই ভালো কাজ। যেমন বাচ্চারা কিন্তু যে মোবাইল নিয়ে পড়ে থাকে, ডিভাইস নিয়ে পড়ে থাকে, বা ছেলেরা কিন্তু, হ্যাঁ ছেলেরা কিন্তু যে বাইরে যায় আড্ডাবাজি করে, বাইরে খেলাধুলা করতে গেলেও কিন্তু বর্তমানে এমন একটা ক্রেজিনেস বাচ্চাদের উপরে যে মারামারি শুরু হয়ে যায়।
না, ওটা মাঝে মধ্যে সে কবুতরে দিল, কবুতরের পিছনে সময় দিল।
তো তার থেকে বাসায় বসে সে যদি একটু প্রকৃতির ছোঁয়া পায় বা প্রাকৃতিকভাবে যে বিড়াল, কুকুর বা ধরেন পাখি, কবুতর, এইগুলো নিয়ে যদি সময় কাটায় তাহলে কিন্তু এই যে বদভ্যাসগুলো বা এগুলো আসে না।
আমি আসলে যদিও ঢাকা থাকি আমি, আমার এই কবুতরের অ্যারেঞ্জটা আমি আমার ভোলাতে দৌলত খানের বাসায় করেছি। ওখানে আমার বড় পুকুরি আছে, এই পুকুরে মাছ পালি। কবুতরের জিনিসটাই মাত্র মাত্র 1-2 মাস স্টার্ট করলাম।
ইনশাআল্লাহ আমরা একদিন, আমরা শেষ দাওয়াত দিলাম, একদিন আমরা ওটা ভিজিট পাবো
আমি আশা করি মাসুদ ভাই সেখানে যাবে বেড়াতে।
ইনশাআল্লাহ।
আর মাসুদ ভাই সন্ধানটা কিন্তু আমার আসলে মামুনি আমিনা আজম অর্ষি আমাকে দিয়েছেন।
জি অবশ্যই, ওকে অনেক অনেক ধন্যবাদ এবং ওর জন্য আমরা একটা গিফট পাঠাবো
জি, এবং আমিও চাই যে আপনার এই ফার্ম আরো বড় হোক।
ইনশাআল্লাহ। আমাদের এই যে ফার্মটা ইনশাআল্লাহ অবশ্যই যাবো।
আপনার সাথে যোগাযোগ থাকবে, আপনার বলা দাওয়াত রইল
আমরা এখন বরিশাল যখন যাবো, বরিশাল আমাদের মাঝে মাঝে যাবো ইনশাআল্লাহ। ভোলা আপনার ফার্ম হাউসটা অবশ্যই ভিজিট করবো।
ইনশাল্লাহ। জি,
আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আজকের ভিডিওটা অবশ্যই সবাই ভোলাবাসী এবং বরিশালবাসী অবশ্যই আজকের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার হবে এবং লাইক কমেন্টস হবে। এবং আমাদের যে মাননীয় সংসদ সদস্য ভোলার এমপি, ওনাকে কিন্তু আমরা সবাই সাপোর্ট করবো, সবাই আপনারা সাপোর্ট করবেন। উনি কিন্তু ভালো কাজ করছেন ভোলার জন্য অবশ্যই, এবং ওনাকে সবাই সাপোর্ট দিবেন, এলাকাবাসী সবাই ওনাকে সাপোর্ট দিবেন এবং দেশবাসী সবাই ওনাকে সাপোর্ট দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন এবং যে এমপি মহোদয় ওনার জন্য দোয়া করবেন। ওনার যে বাচ্চা, ওনার নামটা একটু বলতেন, আমিনা যুবর্ষী, ওকে সবাই ওর জন্য দোয়া করবেন, ও যাতে সুন্দরভাবে বড় হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে এবং পশু পাখি এগুলো নিয়ে থাকতে পারে, এগুলো কিন্তু একটা ভালো জিনিস।
আমিনা আজম অর্ষি।
তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ভালোবাসার কবুতর নেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।